দেখেন গাড়িটা কিভাবে উল্টে গেছে, এত বড় একটা রলি দেখেন কিভাবে উল্টে গেছে। আপনারা কেউ বিশ্বাস করবেন যে এত বড় গাড়িটা এভাবে উল্টে যাবে? আপনার কি গাড়ি ড্রাইভার আছে কেউ ওই জায়গায়?
না, ড্রাইভার ওই সামনে কেবিনে শুয়ে আছে।
নাই না? সরকারি গাড়ি,
না না,
কোম্পানি গাড়ি। দেখেন কত বড় সিমেন্ট, মানে সিমেন্ট বালি কনক্রিট যে মিক্স করে ওই একটা মেশিন প্লাস একটা কন্টেনার। দেখেন কিভাবে মানে ধসে পড়ছে, দেখেন, দেখছেন? ওনারা কিন্তু কাজ করতেছে ভিতরে। দেখেন গাড়ির টায়ারের অবস্থাটা দেখেন, একবারে মোবিল টোবিল পইরা অবস্থা খারাপ হয়ে গেছে গা, মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। দেখেন ভাই, কোনো কিছুর সাথে সংঘর্ষ নাকি এমনিতে উল্টে গেছে?
ঢাল নামতে
ডালে নামতে গিয়ে পড়ে গেছে না? কোনো মালামাল ছিল ভিতরে? মালামাল ছিল ভিতরে?
না, এটা
যা আছে ভাবি, শুধু মেশিন গাড়ির যা মেশিনারি আছে যা আছে। দেখেন দর্শক, গাড়িটা কিন্তু একটু ঢাল থেকে নামার সময় কিন্তু গাড়িটা উল্টে গেছে এবং খালি গাড়ি ছিল। এটা একটা কোম্পানির গাড়ি। দেখেন এই মালামালগুলো ছিল, এই যে বালি, পাথর, সিমেন্ট, কিছু এই যে এই জাতীয় মশলা ছিল। বিশাল বড় একটা ক্রেন, কন্টেনারের ভিতরে যে ক্রেনগুলো থাকে না, ওই ক্রেনগুলো দেখেন কিভাবে উল্টে গেছে গাড়িটা, আসলে বিশ্বাস করার মতো না। এই জায়গাতে কিন্তু আপনার এই যে বালি, সিমেন্ট, তারপরে পাথর দেয়, বুঝছেন, দিয়ে মিক্স করে যে মেশিনটা, ওই মেশিনটাই হচ্ছে এটা। এটা হচ্ছে মোটর। দেখেন গাড়ির উল্টো পাশটা, মানে নিচের সাইডটা, এটা যে নিচের সাইডটা কি মারাত্মক অবস্থা রে ভাই, মানে ভয়ানক ব্যাপার স্যাপার। ওই যে ইঞ্জিনিয়ার সাহেবরা কাজ করতেছে, ভিতরে যা যা কিছু আছে ওনারা নিখুঁতভাবে খোলার চেষ্টা করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত বড় একটা গাড়ি, আসলে আল্লাহ চাইলে সব হয়, আল্লাহ না চাইলে কিছুই হবে না। এত বড় একটা গাড়ি পুরো উঠে গেছে, মানে অবিশ্বাসের মতো লাগে। দাদা ভাই, ড্রাইভার সাহেব আছে? বড় ভাই ভালো আছেন? কোনো সমস্যা হয় নাই তো?
না, ওই পায়ে ব্যথা পাইছে।
কোন জায়গায় ব্যথা পাইছেন?
এদিকে ব্যথা পাইছে।
ডাক্তারের কাছে গেছিলেন?
আর এই যে এইদিকে ব্যথা পাইছে।
মানে কোথায় ব্যথা পাইছেন না? কেমন হইলো জিনিসটা? এত বড় একটা গাড়ি, মানে কোনো গাড়ির সাথে ধাক্কা লাগছিল?
ওই যে ওই সাইডটা,
ধাক্কা লাগে নাই।
না না, ওই যে ডালটা আছে না, ওই ডালটার থেকে পড়ে গেছে।
ভিতরে তো কিছু পাথর, বিভিন্ন রকমের মালামাল মিক্স মশলা ছিল না?
ওই কারণেই ঝুঁকটা বেশি দিছে।
মানে 25 টন মাল লোড করা ছিল গাড়িটাতে। তো আপনার তো এই জায়গায় হালকা ডাল,
ডাল হইলো, ডালের মধ্যে আপনার রাস্তাটা হইলো এরকম, এরকম ডাল নাই, এরকম ডাল, এই কারণে পড়ে গেছে গাড়িটা।
আচ্ছা, মানে ওভার স্পিড ছিল?
না না, এই জায়গায় বিট না, সামনে স্পিড ব্রেকারটা পার হয়ে যায়,
মানে এত ওয়েটের গাড়ি তো এত সহজে উল্টে যাওয়ার কথা না, কারণ
মানে ওয়েটটা হইলো উপর।
ওপরে ওয়েট ছিল, নিচে খালি ছিল না, এজন্য উল্টে গেছে গাড়িটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যারা দেখতে পাচ্ছেন যে এত বিগ সাইজের একটা গাড়ি অল্প সময়ের ভিতরে একটু একটা আইল্যান্ডের সাথে হয়তো একটু ডাল ছিল, আইল্যান্ডের সামনে একটু ডাল ছিল, ডালের কারণে ওনার হয়তো গতিবেগ কেমন ছিল জানি না, উনি বলতেছে গতিবেগ কম ছিল, তো হঠাৎ করে গাড়িটা উল্টে গেছে। এবং এটা হচ্ছে ক্যান্টনমেন্টের আপনার যে পদাতিক গেট আছে, ওই পদাতিক গেট থেকে আপনার ডেলি ফার্ম আছে না, সরকারি যে ডেলি ফার্ম, সেনাবাহিনীর যে ডেলি ফার্ম, ওইটার ঠিক একটু সামনে আপনার এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। দেখেন একবারে সব কিছু ছিন্নভিন্ন হয়ে গেছে এবং ড্রাইভার সাহেব এর কিন্তু পায়ে আঘাত পাইছে, কোপসায় আঘাত পাইছে, আর উনি অস্বাভাবিক অবস্থায় কিন্তু এই যে বসে রয়েছে। দেখেন উনি কিন্তু খুব ক্লান্ত, ওনার গাড়ির অবস্থা যেহেতু এখন, গাড়িটা কি কোনো কোম্পানির দাদা ভাই? আচ্ছা আচ্ছা, কোম্পানির লোক তো সবাই আসছে না? যাক, আল্লাহ আপনাকে হেফাজত করুক। দেখেন দর্শক, এত বিগ সাইজের একটা গাড়ি হঠাৎ করে এরকম হবে আসলে বিশ্বাস করার মতো না। দেখেন আমি অনেক দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ওই যে সেই ডালটা, এই যে এই ডালটা যে গাড়িটা নামতেছে, এই ডাল থেকে নামার সময় এই গাড়িটা আমার মনে হয় যে আসলে একটু ওভার স্পিড থাকার কারণে হয়তো ব্রেক করছে, গাড়িটা উল্টে গেছে। উনি বলতেছে যে গাড়ির ভিতরে 20 থেকে 25 টন মিক্স মশলা বলতে বালি, পাথর, তারপরে ই ছিল, সিমেন্ট ছিল, আর ওয়েট ছিল উপরে, নিচে পাতলা ছিল, এই জন্য গাড়িটা উল্টে গেছে গা। ডালে নামার সাথে সাথে গাড়িটা উল্টে গেছে গা। তো দর্শক সবাই আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে কোন ধরনের সমস্যা হতে পারে এবং কেন এটা হইতে পারে। আপনার ড্রাইভার ভাই যারা আছেন, যারা নাকি আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ড্রাইভার সাহেবের সুস্থতা কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।